জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Recruitment world এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, এসএসসি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি। চারটি বড় পরীক্ষার তারিখ পরিবর্তন হলো। তোমাদের কোন কোন পরীক্ষার তারিখ পরিবর্তন হলো, এখানে ডেটগুলো কি করা হয়েছে, কত কত তারিখ ডেট করা হয়েছে পরীক্ষার, আর কিসের জন্যই বা সেই ডেটগুলোকে পিছানো হলো, চেঞ্জ করা হলো, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আমি পরপর জানাবো, যে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে পরপর জানাবো আজকের এই ভিডিওটি। তো তোমরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা এখন আছি যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে S S C dot gov dot in, ঠিক আছে। আমরা যে স্টাফ সিলেকশন কমিশনারের যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। গত আট তারিখে আট তারিখে আমাদের যে নোটিশটি পাবলিশ হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ আটই এপ্রিল, ঠিক আছে। Important notice, schedule of examination. তো আমাদের এখানে যে এই পিডিএফ এর যে চিহ্নটি দেখাচ্ছে এখানে আমরা দেখতে পাবো, এখানে যে পিডিএফ এর চিহ্নটি দেখাচ্ছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে সিম্পলি আমাদের পিডিএফটিকে ডাউনলোড করে নেবো। ডাউনলোড করার পর পিডিএফটিকে ভিউ করে নেবো। ভিউ করে নেওয়ার পর আমরা এখানে দেখতে পারবো এই যে আমাদের স্টাফ সিলেকশন কমিশনতে, ঠিক আছে, ইসি সেকশন, এখানে কি বলছে ইম্পর্টেন্ট নোটিশ, এখানে কি বলছে due to general election to be hold from উনিশে এপ্রিল টু একই জানুয়ারি দু হাজার চব্বিশ and continue on fourth June দু হাজার চব্বিশ, the commission has reschedule reschedule the following examination as under. মানে তোমাদের যে এই এই তারিখের মধ্যে এই যে ডেটগুলো আছে উনিশ উনিশ থেকে উনিশ থেকে এক পর্যন্ত এখানে দু হাজার চব্বিশ এবং চার থেকে চার পর্যন্ত তোমাদের যে এক্সামগুলো ছিল, এক্সামের ডেটগুলো ছিল, সেই এক্সামগুলো তোমাদের ডেট চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। এখানে আমরা নিচে চলে আসবো, এখানে আমরা দেখে নেবো যে আমাদের কি কি এক্সামে ডেট চেঞ্জ করা হয়েছে। এখানে সিরিয়াল নাম্বার ওয়ান, এখানে যে এক্সাম নেম এবং পেপার মুড এবং এখানে যে প্রেজেন্ট ডেট এবং প্রিভিয়াস ডেট অফ এক্সাম, মানে তোমাদের এটা কোন ডেটে চেঞ্জ হয়েছে সেই ডেটগুলো, এবং এখানে যে আগে যে ডেট ছিল সেই ডেটগুলো, এবং এখানে যে পেপার তোমাদের এখানে পেপার ওয়ান বলা হয়েছে, দেখে নেবো। এখানে যে তোমাদের প্রথম যে পোস্টটি এক্সাম নেমটি আছে junior engineer civil mechanical electrical and qualified, এখানে তোমাদের যে তোমাদের এক্সামিনেশন পেপার, এই যে পেপার পেপার ওয়ানের এক্সাম ছিল, এখানে পেপার ওয়ানের তোমাদের এখানে এক্সাম ডেট ছিল তোমাদের চার পাঁচ ছয়, ঠিক আছে, জুনে তোমাদের এক্সাম ডেট ছিল, এবং সেই এক্সাম চেঞ্জ করে তোমাদের এখানে পাঁচ ছয় সাত জুন করা হয়েছে দু হাজার চব্বিশ, ঠিক আছে। আমরা দ্বিতীয় নাম্বারে চলে আসবো, এখানে দ্বিতীয় নাম্বারে চলে আসবো। এখানে তোমাদের selection post of examination phase phase এখানে তোমাদের এখানে দেওয়া হচ্ছে, দেখেছো এইটা হচ্ছে পেপার ওয়ানের পরীক্ষা ছিল, এখানে ছয় সাত আট মে দু হাজার চব্বিশ।
তোমাদের পরীক্ষার ডেট ছিল, সেই ডেট চেঞ্জ করে তোমাদের এখানে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এখানে জুন করা হয়েছে, ঠিক আছে? তোমরা দেখে নেবে। এখানে আমরা চলে যাব তিন নম্বরে, ঠিক আছে? Sub Inspector in Delhi Police and Central Armed Police Force Examination দু হাজার চব্বিশ paper one, paper one exam। এখানে পেপার ওয়ান তোমাদের এই এই ডেটে ডেট ছিল নয়, দশ, তেরো মে তোমাদের পরীক্ষার ডেট ছিল, সেই পরীক্ষার ডেট তোমাদের পিছিয়ে করা, চেঞ্জ করে করা হয়েছে সাতাশ, আঠাশ, উনত্রিশে জুন করা হয়েছে। আবার আমরা নিচে চলে আসবো। নিচে আমাদের যে চার নম্বর আপডেটটি আছে যে combined combined higher secondary ten plus two level examination দু হাজার চব্বিশ, এটাও তোমাদের পেপার ওয়ানের পরীক্ষা ছিল। এখানে তোমাদের ডেট কোনো উল্লেখ করা ছিল না। এবার তোমাদের এখানে যে ডেটগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে, এক, দুই, তিন এবং চার, পাঁচ, আট, নয়, দশ, এগারো, বারো জুলাই জুলাই দু হাজার চব্বিশ, ঠিক আছে? এই এই তোমাদের শিডিউলগুলো চেঞ্জ করা হয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। এখানে শিডিউলগুলো চেঞ্জ করা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবং এই পিডিএফটিকে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সেখানে থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। জয়েন করার পর সেখানে আমি ভিডিওর সাথে পিডিএফগুলোও আমি খুব সহজ দিয়ে থাকি, তোমরা ওখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। এবং আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Recruitment world. এই যে তোমরা দেখতে পাচ্ছ চাকরি, সরকারি চাকরির খবর, এই যে Recruitment world চ্যানেলের নাম। এখানে প্রচুর ভিডিও আছে, প্রচুর চাকরি সংক্রান্ত আপডেট আছে। এখানে যে এই যে বিএসসি, এই যে কনস্টেবল এবং এসআই এএসআই Recruitment বেরিয়েছে, এবং তোমাদের এখানে দেখে এসএসসি জিডির কিছু আপডেট আছে। এবং এপ্রিল মাসে তোমাদের কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে, লাস্ট ডেট এপ্রিল মাসের লাস্ট ডেট, সেগুলো তোমাদের জানতে পারবে। এখানে রাজ্যে গ্রুপ সি এবং এখানে যে তোমাদের কনস্টেবল বি, ঠিক আছে, কনস্টেবল এই যে বিএসএফ বিএসএফ বি, ঠিক আছে, বি Recruitment বি পোস্টে তোমাদের এটা হচ্ছে লাস্ট ডেট আছে পনেরো তারিখ এখানে। তারপরে এখানে আরও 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 অনেক Recruitment আছে, এই যে মার্চ মাসে এগুলো, এখানে অনেক অনেক Recruitment আছে, ভিডিও অনেক ভিডিও আছে, তোমরা ভিডিওগুলো ওয়াচ করবে এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ।